নৌকা করে তখনই যাও যখন জলের সোপটা থাকবে না থাকলে কিন্তু জল ডুবিয়ে দিচ্ছে দোতলা বাড়ি শুদ্ধ ডুবিয়ে ভেঙে ফেলে দিচ্ছে এত জলের তো এখনো পর্যন্ত আমার মনে হয় পাঁচ লক্ষ কিউসিকের উপর জল ছেড়ে দিচ্ছে আমি এখন ফিরে গিয়ে ফার্স্ট কাজ আমার হচ্ছে যেটা আমার দু ঘন্টা লাগবে আমি ফিরে গিয়ে যেটা ফার্স্ট করবো আজকে আমরা আজকে যাব আমরা ঠিক যে দু ঘন্টা চারিদিকে আমি গিয়ে যেটা করবো আমি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি পুলিশ এবং মেন ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট ব্লক নিয়ে একটা মিটিং করব এবং যেটা করতে হবে সবই কিছুর আমি এখানে সুকান্ত আছে আমি যেটা বলছি ডি বি যেভাবে এবার ডিভিসিরা বিএভেভ করেছে ডিবিসি প্রায় চার সাড়ে চার লাখ কোনো হিসেব নেই আমাদের জানাচ্ছি না কোনো কিন্তু এটা হয়নি আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল আমি ডিভিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম আমার চিফ সেক্রেটারি কথা বলেছিল আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় ফ্লাড হয়ে গেছে প্লিজ এত জল ছাড়বেন না আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না তাতে আমার অসুবিধা হয় না আমাদের রাজ্যটা নৌকার মতো উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে আর এখানে বন্যা হয় ঝাড়খণ্ডের জলে মালদায় বন্যা হয় বিহারের জলে গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেনেজ ড্রেজিং না করার ফলে আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায় এবং আরে আমাকে আমারটা করতে দাও তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে আর ডিবিসি ছেড়েছে সবচেয়ে বেশি এখন জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে পুরো হিসেব ওরা আমাদের বলছে না এভাবে তো চলতে পারে না বছর পর বছর তাও তো পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো ড্যাম করেছি তার মধ্যেও জলটা ঢুকছে সেইগুলো যদি না করতাম তার মানে আরও কত হতো দোতারা সমান জল ঢুকেছে এবং কালকে বীরভূমের ডিএম এম এল এমপি না কোনো রকম লাকিলি বেঁচেছে ফরচুনেটলি নৌকাও সেভ নয় এত জলের স্রোত আমার কাছে এক্ষুনি খবর এলো আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা তাও পুরো লাস্ট স্টিয়ারে জল আমি ফোন করে বললাম লতাকে আমার থাকে ও যে অভিষেকের মা যে শিগ্রি পাশে গলি টলি ডুবে গেছে এত জল এটা এখন চলবে পর্যন্ত পূর্ণিমার কোটালো গেছে কালকে তারপরে যদি রোদ থাকে এইভাবে বৃষ্টি যদি আর না হয় তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের কপ ইন্স করা আছে শস্য বীমা চাষিদের জন্য তারা চিন্তা করবেন না জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে যাদের মাটির বাড়ি ধসে গেছে যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি কিন্তু এখনও পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে ওটাকে আমি বাড়িয়ে আরও এক লক্ষ বাড়াবো তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না মানুষ বিপদে পড়েছে মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ আর আমি চিকিৎসকদেরও বলবো এই জল কমে গেলে সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায় সাপে কামড় ডায়রিয়া জ্বর এগুলো তো হবেই আমি নিজেও ফোন করে শিব সেক্রেটারি বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প যাতে মেডিকেল ক্যাম্প যে করব এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি আমি তো আমার সাধ্য মতো করেছি এর থেকে বেশি আমার কিছু বলার নেই আমি আশা করি লেট দ্য গুড সেন্স পি হেলস কারণ বন্যায় মানুষ আক্রান্ত মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ এই সময়টা রাজনীতির সময় নয় সামনে পুজো পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা জল ঢুকে গেছে রিলিফ গুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে দুই হচ্ছে ওদের যেন জামা কাপড় খাওয়া দাওয়া বেবি ফুড কোনো অসুবিধে হয় আজকে ববিও আসছে আমি সব জেলায় সব প্রতিনিধির পাঠিয়েছি মানুষ ভুঁয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন ওখানে আমাদের টাদু সকলে আছে বর্তমানে আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি সব দেবনাথ ওদিকে রবি চ্যাটার্জি সবাইকে পাঠিয়েছি বাঁকুড়া পুরুলিয়া আমি মলায় মলায় ঘটকের দায়িত্ব দিয়েছি সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে এমএলএ এমপিরা জেলা পরিষদ পঞ্চায়েত বা অন্যান্য ডিএমএ ডিএম এসডিও যারা আছেন সব দিক দিয়ে এইভাবে প্রত্যেকটা জেলায় মেদিনীপুরেও ঘাটালে আজকেও আমাদের টিম যাবে খানাকুল পরশুরাতেও যাবে এবং পাঁচকুড়া যে জায়গাটা আমি দেখে এলাম ওখানে আমি ডিএমকে দায়িত্ব দিয়েছি টোটাল দেখে দেওয়ার জন্য এখানেও ডিএম আছে পুলক আছে রাজা সুকান্ত সবাই আছে জেলা পরিষদ থেকে শুরু করে গ্রাম গ্রামসভা নির্মল মাঝি সকলেই আছে এরা ডিএমএসপি কে কোয়ার্ডিনেট করে এলাকায় যাতে কেউ রিলিফ থেকে বঞ্চিত না হয় সেটা দেখবে আর সাপের কামড়ের ওষুধ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোকে বেশি করে রাখতে বলো জলে যেখানে যোগাযোগ করা যাচ্ছে না জলের স্রোত দেখে তবে নৌকা ছাড়তে হবে স্রোত যদি বসিটা বেশি থাকে নৌকা ছাড়লে নৌকা ডুবে যাবে মানুষের প্রাণ আগে বাঁচানো দরকার এটা মাথায় রাখতে হবে কালকে তোমরা এই শিক্ষাটা পেয়েছ আশা করি জল এবং আগুন এই দুটোকে গায়ের জোরে খেলা করা যায় না আর জল আসছে একটু অপেক্ষা করি যে অপেক্ষা করবেন সেই ডুববেন জল কিন্তু এক ঘন্টায় পুরো গলা পর্যন্ত নিয়ে যায় আমি এরকম আমার গৌতম মরে যাওয়ার পর আমার সেই এক্সপিরিয়েন্স আছে এখানেও তাই হয় এক ঘন্টার মধ্যে ডুবে যায় আমি পাশকুলাতে যে স্রোত দেখে এলাম এইটাই সেই স্রোতটা আসবে দুটোর সময় এই আসবো আসবো বলে দুটো থেকে শুরু হবে আমি তোমাকে কাল রাতে মেসেজটা পাঠিয়েছিলাম আমরা যতটা পারছি কোয়ার্ডিনেট করে করছি কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই আমি তো ডিবিসির সাথে সব সম্পর্ক পশ্চিম বাংলার কাট আপ করবোই আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ জল ছাড়া বৃষ্টির জন্য এই বন্যা হয় না দিস ইজ নট ফর রেন ইয়েস ফোর ফাইভ ডেজ দেয়ার বাজে রেন But we can tolerate that. We have so many infrastructure and system. But I cannot tolerate. People cannot tolerate more than five lakh cubic water. What has been released from DBC and other area? The capacity of DBC dam, it came down 36 percent only. So far, my knowledge is concerned, from 100 percent to because definitely the negligence from central government, no dressing. নো ডিস্টেশন ইয়ার্স টু ইয়ার্স উই আর ফাইটিং দ্য ব্যাটল এভরি ইয়ার ওয়াই বেঙ্গল ফাইট ব্যাটেল বেঙ্গল বসো আই অফ মাই আমার জনগণের আমি জীবন দিয়ে আপনাকে আমি প্রোটেক্ট করব এটা কখনো হতে পারে না আমরাও সিদ্ধান্ত নিয়েছি যেহেতু জল ঢুকছে এমনকি আমি দেখে এলাম বৃন্দাপুর দিয়ে আপনারাও তো যারা আমার সাথে এসেছিল আসছিলেন ন্যাশনাল হাইওয়েতেও জল উঠছে সুতরাং তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে সিল থাকবে প্লিজ সেন্ড দিস মেসেজ টু রাজীব কুমার ডিজি ইমিডিয়েটলি তিন দিন বর্ডার থাকবে বন্ধ তার কারণ গাড়ি ঢুকলে জলে ডুবে যাবে এটা আমি চাই না আর ডিবিসির সাথে অল সম্পর্ক আমি তো কাট আপ করবই Because, Because it, is it is too much. much. बार बार दार, it दार it is too much. हर साल में इतना ज़्यादा कभी नहीं हुआ। आपने हमने बहुत दफे प्राइम मिनिस्टर को लेटर लिखा, कोई विचार नहीं मिला। बहुत दफे लिखा, हमारा मिनिस्टर टीम दिया, और क्या कर सकती? नहीं किया कुछ। इसी के लिए हमारा जनता को दिक्कत हो रहा है। ये पानी डीबीसी का हमारा हाथ में नहीं है। सेंट्रल गवर्नमेंट का ऑर्गेनाइजेशन है अब देखो ना फटाका में जब हम वाटर दिया था तब ए सेंट्रल गवर्नमेंट का वादा था कि 700 करोड़ रुपया बंगाल के देंगे ओगिरोन का काम करने के लिए नहीं दिया एक पैसा इसका बाद उसका अंडर में हंड्रेड ट्वेंटी किलोमीटर था अब उसको कमती करके ट्वेंटी किलोमीटर में चलाया दे आर नॉट टेकिंग केयर फॉर मालदा पीपुल ऑल्सो सात दिन धरना चल रहा था उधर में हम इसको नहीं छोड़ेंगे জনতাকেও আমি বাঁচানা হ্যাঁ আমি শুধু সবাইকে বলবো বাড়ির মায়া না করে জীবন বাঁচান বাড়িতে ফিরে যেতে পারবেন জীবনটা থাকলে বাড়ি গুছিয়ে নিতে পারবেন মাঠ ময়দান শস্য ক্ষেত্র এগুলো গভর্নমেন্ট দেখবে যার বাড়ি নেই মাটির বাড়ি তিনটে করে তিপ্পল দিতে বলব নট ওয়ান তিপ্পল আপাতত তাদের একটা টেম্পোরারি ব্যবস্থা করা হবে পরে তারপর আমি দেখব সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট গিভিং আস মানি থ্রি ইয়ার্স ফর আওয়াস যোজনা and we need more 50 lakhs kachabari immediately. that also they are providing not money for 100 days work or bari or rural road. instead of that, we will get more than 1 lakh 60,000 crores from central government. let them release our fund. if you don't give, i will do it from that money. now we have decided in the month of december, we will provide 11 lakh people. আউট অফ ফিফটি ল্যাক্স দ্য পাক্কাবাড়ি দেল্ড আপ এন্ড বিকজ অফ দিস প্লার্ডেক্টেড এরিয়া অলসোল উই হ্যাভ টু ইনক্লুড ওয়ান টু ল্যাক্স মোর আর রিয়েলি ডিজার্ভ হুজ নেম ইস নট ইন দ্য লিস্ট দ্যাট অলসো হ্যাভ টু টেক কেয়ার আই ডো নট নো আউ দ্য মানি উইল কাম লেটাস্টি দা পাবলিক ইন্টারেস্ট থেমে গিয়েছে ঝাড়খণ্ডে তাও এখনো ডিভিসি জল ছেড়ে যাচ্ছে আজকে সকালেও ছাড়া আর যখন শুকিয়ে যায় বাঁকুড়া পুরুলিয়া এক ফোঁটা জল চাই দেয় না আর এখন ইচ্ছা করে আমাদের ডোবাচ্ছে কেন এর কৈফে দিতে হবে না মানুষ যদি হাইকোর্টে যায় মানুষ যদি সুপ্রিম কোর্টে যায় যদি গভর্নমেন্ট বিচার না দেয় মানুষ তো যেতেই পারে কি উত্তর দেবে তারা কখনো এই জিনিস হয়নি

বাট তারা শুধু বাংলাকে ডিফেম করে আপনাদের মিডিয়ার একটা অংশ আছে আই এম সরি টু সে বাংলাকে সম্মান করতে শিখুন এটুকু আমি বলবো আজকে মানুষ বিপর্যয় আর আপনারা বাংলাকে ডিফেম করে বেড়াচ্ছেন মানুষ কিন্তু এটা সহ্য করবে না ভগবানও সহ্য করবে না ঈশ্বরও সহ্য করবে না আল্লাহও সহ্য করবে না মনে রাখবেন টাকা থাকতেও কিন্তু অনেক কোটি কোটি প্রতি অসুস্থ হয়ে মারা গেছে কেউ যেন ভাববেন না বিপদ আপনার দুয়ারে আসবে না বিপদ আমার দুয়ারে আসলে বিপদ আপনার দুয়ারেও আসবে তৈরি থাকতে হবে আমি এখন চাই মানুষ আপাতত স্বস্তি পাবে